প্রতিদিন 2000, 3000 বা 1000 এমন ভিউজ হয়। শুধু যে আমার এমনটা কিন্তু না, ওদের নিজেদের চ্যানেলেও যদি কোনো টপিক না থাকে ওদেরও ভিউজ কমে যায়। সেটা আমি ঈদে এখন দেখলাম। ঈদ মিমের অ্যানিভার্সারি তো চলে গেছে, মানে যেই প্রোগ্রামটা হয়েছিল, যেই প্রোগ্রামের পরে ওদের পরিবারের দ্বন্দ্বটা হয়েছিল, সেই দ্বন্দ্বের ডেট কিন্তু চলে আসতেছে সামনে নভেম্বরে। নভেম্বরের 15 তারিখে অনুষ্ঠানটা হয়, 16, 17, 18 তারিখের ঘটনা এটা, 15, 16, 17, 17 বা 18 তারিখের ঘটনা। ওই ডেট কিন্তু চলে আসতেছে নভেম্বরে। সব মিলে মিম চাচ্ছিল যে মিম বাবু একসঙ্গে ঘুরতে যাবে, কিন্তু বাবু মিমকে না নিয়েই ঘুরতে চলে গেছে বন্ধুদের সাথে। এটা নিয়ে কথা হচ্ছে যে ওরা তো কেউ জামাই ছাড়া থাকতে পারে না। ওরা যে তিন বোন, তিন বোনই জামাইকে আলাদা কোথাও দিতে, মানে যেতে দিতে চায় না। জামাইকে জামাইয়ের বাবা মার কাছেই যেতে দেয় না, আর সেটা তো কুয়াকাটা, অনেক দূর। মিম আসলে এটা নিজেকে খুব বড় মানুষ দাবি করে বা অনেক ভালো মানুষ দাবি করে। মিম যে অনেক ভালো আর বড় মানুষ, এটা কিন্তু না। বিলাল একটা প্রতিবন্ধী, সে তো তার মানে চাপা দিয়ে যে কি করে ওর ফোনটা হারানোর পরে ও মনে হয় ঋণে আরও বেশি মাতাল হয়ে গেছে। তো সেই প্রতিবন্ধীটায় মাতলামি করে করে কী সব ভিডিও যে বানায়, এগুলা নিয়ে যে ওদের পরিবারে যে দ্বন্দ্বগুলো সৃষ্টি হচ্ছে, ওই প্রতিবন্ধীটা আসলে এটা বুঝে না। বিল্লাল প্রতিবন্ধীটায় সে ভাত খেতে ভাত পায় না, সে এত টাকা ঋণ করে লোন নিয়ে সে এত বড় একটা জমি কিনলো, সেখানেতে সে আবার চারিদিকে ঋণ করেও ভরাই রাখছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো অনেক দিন ধরে এভাবে করা হয় না, মাঝে মানে মনে করি যে করব করব, তারপরে আর করা হয়ে ওঠে না। তো কিছুদিন ধরেই নিজের ভিতরে নিজেকেই নিজে পুশ করছিলাম, ভিডিও করি, ভিডিও করি, ভিডিও করি, ভিডিও করা দরকার, এই করে করে তো শেষ পর্যন্ত আজকে নিয়ে বসলাম ভিডিও করার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার টুকিটাকি একটু ব্লগ দিয়েছিলাম, শপিং ব্লগ, কে কে সেই ভিডিওগুলো দেখেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন চলে আসছি আপনাদের সাথে আমার সেই পুরনো টপিক নিয়ে, যেটা নিয়ে কথা বললে অনেকেই রাগ করেন, অনেকের রাগ হয়। তো আশা করছি যে আপনাদের এই রাগগুলা একটা না একটা সময় চলে যাবে। আমি মানে এই ধরনের ভিডিও বানানো থেকে দূরে থাকব। তো এখন যেহেতু ভিডিও করতে বসছি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে সেই পুরনো টপিক নিয়ে আলাপ করি, কারণ পুরনো টপিক এমন কিছু সামনে যখন আসে তখনই আমার ভিডিও করাটার একটা এনার্জি জাগে, এনার্জি চলে আসে। তো সেজন্য এখন পুরনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবাই আমার ভিডিওটা ভালো করে দেখে তারপরে কমেন্ট করবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারা অবশ্যই ভিডিওটা ইগনোর করবেন, কারণ খারাপ কমেন্ট যারা করবেন তাদেরকে তো অবশ্যই আমি বলবো না আমার ভিডিও দেখার জন্য। তো এখন আসি মেইন টপিকে, মেইন পয়েন্টে, <laughs> যেটা হচ্ছে যাদেরকে নিয়ে আমি রেগুলার ভিডিও বানাই বা বানাতে পছন্দ করি বা যেটাই হোক প্রয়োজন অপ্রয়োজন যেটাই হোক, আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাই। তো অনেক দিন হলো আসলে আমি তাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাই না বা তাদেরকে নিয়ে কোনো কথাও বলি না। আজকে মনে হলো যে না, ভিডিও বানানো দরকার। এমনিতে ওদের ভালো সময় হোক বা খারাপ সময় হোক, সব কিছু যেহেতু আপনাদের সামনে বলি, তো আজকের এটাও একটু বলে নিই। কিছুদিন ধরে ওদের সবার ভিডিওই দেখছেন যে ওদের কোনো ভিউজ নাই বললেই চলে। যেমন শারমিনের ভিডিওগুলো দেখি 2000, 3000, মানে 4-5 দিন পরে গিয়ে দেখা যায় 4000, 5000 এমন ভিউজ হয়, যেখানে প্রতিদিন মিনিমাম 20-30 হাজার ভিউজ হইতো। আর সেরকম কোনো টপিক হলে তো 50, 60 হাজার, 70 হাজার এমনও হয়ে যেত। তো এখন ওদের দেখা যায় যে প্রতিদিন 2000, 3000 বা 1000 এমন ভিউজ হয়। আর 5-6 দিন পরে গিয়ে দেখা যায় যে 2-3 হাজার বা 5-6 হাজার এমন হয়েছে। তো সবার অবস্থা সেম, সবার বলতে রাজের তো আরও আগে নাই, বিল্লালের তো নাই বললেই চলে, শারমিনেরও একই অবস্থা। তারপরে হচ্ছে মিম, ওদেরও, মিম আর বাবুর ওদেরও মানে ভিডিও একটু কমই, ভিউজ কম হইলেও শারমিনদের থেকে একটু বেশি হয়। আর যেহেতু মিমদের বাসায় ইদানিং একটু মেহমানের আনাগোনা চলছে, তো ওই মেহমানের আনাগোনার কারণেও ওদের কিছুটা ভিউজ চলে আসছে। খুকি, তারপর মানে ওদের বাসার সবাই চলে আসছে। তো যেহেতু ওদের এগুলা চলেই আসছে, তাই এখানে আসলে কোনো কিছু, কি বলে এটাকে, মানে ভিউজ চলে আসছে। ইদানিং আবার একটু কম, ইদানিং আবার একটু কম। তো এইগুলার কারণ হচ্ছে এখন দেখেন ওরা যে ভিউ ব্যবসা করে বা ওরা যে ভিউ কামাতে চায়, এটা যে ওরা ন্যাচারাল সব কিছু দেখায়, এটা ঠিক আছে যে ওদের প্রতিদিন যা ঘটে না ঘটে ওরা ওইগুলোই। শুধু যে আমার এমনটা কিন্তু না, ওদের নিজেদের চ্যানেলেও যদি কোনো টপিক না থাকে ওদেরও ভিউজ কমে যায়। সেটা আমি এখন দেখলাম, ইদানিং দেখলাম, তার আগে কিন্তু এটা আমি জানতাম না বা বুঝিও নাই সেইভাবে। তো ইদানিং ওদের যেই ভিউজ হচ্ছে এই 1-1.5 মাস বা 2 মাস ধরে, আমার মনে হয় না ওদের আগে এই ভিউজটা ছিল। তো আবার দেখেন এখন কিন্তু চলে আসতেছে সামনে মিমের অ্যানিভার্সারি তো চলে গেছে, মানে যেই প্রোগ্রামটা হয়েছিল, যেই প্রোগ্রামের পরে ওদের পরিবারের দ্বন্দ্বটা হয়েছিল, সেই দ্বন্দ্বের ডেট কিন্তু চলে আসতেছে সামনে নভেম্বরেই। নভেম্বরের 15 তারিখে অনুষ্ঠানটা হয়, 16, 17, 18 তারিখের ঘটনা এটা, 15, 16, 17, 17 বা 18 তারিখের ঘটনা। ওই ডেট কিন্তু চলে আসতেছে নভেম্বরে। সব মিলিয়ে দেখা যায় আর 1 মাস, হ্যাঁ আর 1 মাসের মতো আছে। তো তখন আবার দেখা যাবে যে ওদের ভিউজ কিছুটা চলে আসবে, কোনো না কোনো টপিক নিয়ে এর মধ্যে অবশ্যই ভিউজ ফিরে আসবে, কারণ ফিরে আনতে হবে ওদের, এটাই যেহেতু ওদের মেইন উপার্জনের একটা অংশ। তো এটাও ওদের চলে আসবে। চলে আসলে দেখা যাবে যে তখন আবার আগের মতো ইউটিউবে মানে খুব তাংফাং শুরু হয়ে যাবে, এখানে ঘুরতে যাও, সেখানে ঘুরতে যাও, এটা সেটা করা। তো ওদের ভিউজ নাই মানে আমারও ভিউজ নেই। <laughs> আমি যেহেতু ওদেরকে নিয়েই ভিডিও বানাই, ওদের ভিউজ নাই মানে আমারও ভিউজ নেই। তো আমি আসলে এক জায়গায় আটকে আছি, আর আমার আটকে থাকাটা, ওদের তো অনেক আছে, ওরা আটকে থাকলেও বা কি না থাকলেও বা কি, ওদের কিছু যায় আসে না বা ওদের কোনো সমস্যা হয় না, কিন্তু আমার সমস্যা হয়ে যাচ্ছে, মানে ভিডিওস দিচ্ছি না, ভিউজ হচ্ছে না, সব কিছু মিলে। তো কি আর করার, এখন দেখা যাক, কোনো একটা চেষ্টা করতে হবে, কোনো কিছু তো কি বলে ঘেঁটে ঘুঁটে বের করতে হবে যেন ভিউজটা ফিরে আসে কিছুটা হলেও। তো এই ছিল আর কি ব্যাপার, কারণ চেষ্টা করছি অনেক বা চেষ্টা করছিও অনেক যেন ভিউজটা আগের মতো ফিরে আসে। ওরা তো পরিবারে কিছু একটা হলেই ওদের ভিউজ চলে আসবে, আমার তো আর সেটা না, আমার ওদেরকে দিয়েই ভিউজ নিতে হবে বা নিতে হচ্ছে এখন পর্যন্ত। এই জন্য ওদের কোনো একটা কিছু না হওয়া পর্যন্ত এটা হচ্ছে না। মিমকে দেখলাম যে সেদিন সে একটা ভিডিও দিছে যে বাবু ঘুরতে গেছে, বাবু বন্ধুদের সাথে কুয়াকাটা গেছে। তো এটা নিয়ে দেখলাম মিমের খুব হাই হুতাশ, যে মানে মিমের হাই হুতাশ বলতে কি, মিম চাচ্ছিল যে মিম বাবু একসঙ্গে ঘুরতে যাবে, কিন্তু বাবু মিমকে না নিয়েই ঘুরতে চলে গেছে বন্ধুদের সাথে। এটা নিয়ে মিমের একটু কমপ্লেইন ছিল। তো ওরা আসলে এমনই, ওইখানে অনেকেই কমেন্ট করছে যে হ্যাঁ বাবু তো বিয়েই করছে এগুলো করার জন্য। তো এটা ঠিক আছে, অনেকে বলছে যে তুমি তো দেখে শুনেই বিয়ে করছো, এটাও ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে ওরা তো কেউ জামাই ছাড়া থাকতে পারে না। ওরা যে তিন বোন, তিন বোনে জামাইকে আলাদা কোথাও দিতে মানে যেতে দিতে চায় না, জামাইকে জামাইয়ের বাবা মার কাছেই যেতে দেয় না, আর সেটা তো কুয়াকাটা অনেক দূর, তো এটা কিভাবে দেবে? এটা তো সম্ভব না, তাই না? তো মিমের হচ্ছে এরকম। তো মিম আসলে এটা নিজেকে খুব বড় মানুষ দাবি করে বা অনেক ভালো মানুষ দাবি করে। মিম যে অনেক ভালো আর বড় মানুষ এটা কিন্তু না। মিমের অনেক ভুল ত্রুটি আছে যেগুলা মিডিয়ার সামনে প্রকাশ করে না শারমিন ওরা, করলে তো মিমের অস্তিত্বই থাকবে না। তেমনি শারমিনেরও যে আছে যেগুলো মিম প্রকাশ করে না, তখন আবার শারমিনকে কেউ পছন্দ করবে না। তো এই হচ্ছে ওদের অবস্থা। তো এখন যেটা হয়েছে যে দোয়া করেন সবাই, দোয়া করেন সবাই যেন ওদেরও ভিউজ ফিরে আসে, আমারও ভিউজ ফিরে আসে। কারণ ওদের তো যেমন তেমন চলে, আমার আসলে চলছেই না, আমাকে কিছু না কিছু একটা করতেই হবে। তো এই জন্য মনে হলো যে ভিডিওটা আজকে থেকে শুরু করি, এই কয়দিনে যা হয় দেখা যাবে, চেষ্টা করতে তো দোষ নেই। তো এটা আসলে আমার একটা চেষ্টা, আপনারা সাপোর্ট দিলে, আপনাদের সাপোর্ট থাকলে আমার হয়ে যাবে।
আর ওই যে বিল্লাল একটা প্রতিবন্ধী আছে, বিল্লাল একটা প্রতিবন্ধী, সে তো তার মানে চাপা দিয়ে যে কি করে ওর ফোনটা হারানোর পরে ও মনে হয় ঋণে আরও বেশি মাতাল হয়ে গেছে। তো সেই প্রতিবন্ধীটায় মাতলামি করে করে কী সব ভিডিও যে বানায়, এগুলা নিয়ে যে ওদের পরিবারে যে দ্বন্দ্বগুলো সৃষ্টি হচ্ছে, ওই প্রতিবন্ধীটা আসলে এটা বুঝে না। না বোঝার কারণে দেখা যাবে যে মানে আর কয়টা দিন যাইতে দেন, তারপরে দেখবেন যে ওই প্রতিবন্ধীর কারণে ওদের পরিবারে যে কী অশান্তিগুলো শুরু হচ্ছে, এটা আসলে প্রতিবন্ধীটা ধারণা করতে পারতেছে না। বিল্লাল প্রতিবন্ধীটাই সে ভাত খেতে ভাত পায় না, সে এত টাকা ঋণ করে লোন নিয়ে সে এত বড় একটা জমি কিনলো, সেখানেতে সে আবার চারিদিকে ঋণ করেও ভরাই রাখছে। সব কিছু মিলে না মানে ওর উপরে একটা, বাবু শব্দ করো না, ওর উপরে এক প্রকার রাগ লাগে যে আসলে প্রতিবন্ধীটা কি। ওর মা বেঁচে থাকতে ওর মা ওকে খাওয়ায়, ঠিক আছে, মা ইনকাম করে যেহেতু সন্তানকে খাওয়াবেই, কিন্তু সন্তানেরও তো বুঝতে হবে যে আমার মায়ের প্রতিও আমার দায়িত্ব আছে। তো প্রতিবন্ধীটার কথা আর কি বলবো, কিছু বলার নেই, অনেক তো হইল। আর প্রতিবন্ধীটার নিয়ে কিছু কথা আছে যেগুলো পরে বলবো আপনাদের সঙ্গে। নতুন একটা এই দেখলাম, সেটা নিয়ে বলবো, সেটা আমি ভালো করে একটু দেখে শুনে নেই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করছি ভালো লাগবে বা খারাপ লাগবে, জানি না কেমন ভিডিও করছি বা কী করছি। ভিডিওটা শুরু করা দরকার, কোনো রকম করছি। ভালো লাগলে like, comment, share করে দেবেন, না লাগলে কিছু করার নেই। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।